রান্নাঘরের পক্ষ থেকে নতুন একটি রেসিপি নিয়ে এসেছি, তালের বড়া। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর মেহেরবানিতে সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি, আমি আজকে তালের পিঠা বানাবো। এই জন্য এখানে নিছি তাল, তালটাকে চিপিয়ে রাখছিলাম। এখানে স্ট্যান্ডের মধ্যে দিয়ে তালটা পানিটা টোটালি ঝরিয়ে নিলাম। কলা আর গুঁড়া দুধ, আপনারা এখানে লিকুইড দুধও নিতে পারেন। একদম পানি টোটালি ঝরে গেছে আগর কলা। আপনারা চলে এখানে খোসা ছাড়িয়ে নিলাম। নিয়েছি চিনি, চিনিটাকে তালের সাথে নিয়েছি। এখানে 4 চামচ নিয়ে নিলাম। কলাগুলোকে একদম মিহি করে চটকে নিচ্ছি। স্বাদ মতো লবণ, নারকেলটাকে কুড়িয়ে ফ্রিজে, ডিপ ফ্রিজে রাখছিলাম যে একটু আধা ঘন্টা। আমি এখানে বেশ টুক নারকেল দিয়ে দিলাম। এখান থেকে এখন আমি দিয়ে দিচ্ছি অল্প অল্প করে চাউলের গুঁড়া। একবারে বানিয়ে দেখবেন সবাই পিঠা। এখানে আর একটু নারকেল কুড়া দিয়ে দিচ্ছি। এখন আমি এভাবে মেখে নিলাম। 10 মিনিট রেস্টে রেখে দেব, তারপরে যাব ভাজার জন্য। আমি এখানে কড়াইটাকে বসিয়ে দিলাম। কড়াইটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। বন্ধুরা দেখেন, আমি কড়াইটা গরম হওয়ার পরে এক এক করে দিয়ে দিছি। দেখেন এটা কি সুন্দর হচ্ছে আমার পিঠাগুলোর কালারটা কতটা সুন্দর আসছে। হয়ে গেল, তুলে নিচ্ছি। একটু তেলটা ঝরিয়ে নিচ্ছি এভাবে।
তেল থেকে উঠতেই চাচ্ছে না, এক এক করে। ওইদিকে আমার পাতিলটা একদম টুটুম্বুর হয়ে গেছে, আর বাকি যেটুকু ছিল ওটুকু আমি একদম একবারে দিয়ে দিছি। সবগুলোকে উল্টে দিচ্ছি চামচ দিয়ে। এর ভিতরে চাপ দিলে একদম ফুলে ফুলে উঠছে পুরোটা।
আমার বড়া ভাজা শেষ, চুলার জালটাকে বন্ধ করে দিচ্ছি। দেখেন বন্ধুরা, আমি বড়াগুলোকে একদম পরিপূর্ণ করে ভেজে নামিয়ে নিছি। দেখেন কতটা সুন্দর দেখা যাচ্ছে এবং এটা কিন্তু খেতেও দুর্দান্ত স্বাদ। আমি আশা করবো আপনারা সবাই আমার ওই রেসিপিটা স্কিপ না করে পুরোটা দেখে এইভাবেই বানাবেন বাসায়। দেখবেন একবার খেলে যে কেউ বারবার সেটা এটা খেতে চাবে, এতটাই স্বাদ হয় রেসিপিটা। আপনারা অবশ্যই তালের বড়াটা এইভাবেই, যেহেতু এখন ভাদ্র মাস, তাল খাওয়ার কিন্তু একটা উপযুক্ত সময়, পিঠা খাওয়ার তালের, আপনারা এইভাবেই বানিয়ে নেবেন আমি আশা করছি। আর আমার এই তালের বড়া রেসিপিটা যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পাবনা রান্নাঘর চ্যানেলটিকে, ইউটিউব চ্যানেলটিকে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আশা করছি। আজ এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।